এশিয়া কাপের সুপার ফোরের টিকিটের মূল্য প্রকাশ, কিনবেন যেভাবে। যারা দেশের বাইরে রয়েছেন তারা কিভাবে টিকিট কিনবেন সেই বিষয়টা এই ভিডিওতে বলে দিচ্ছি। কোন কোন দল কোন কোন দলের বিরুদ্ধে খেলবে সেই বিষয়টা বলে দিচ্ছি এবং পয়েন্টের যে বিষয়টা, কে কে কোন অবস্থানে রয়েছে সেটা বলে দিচ্ছি। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ শুরু হতে আর খুব বেশি বাকি নেই। অলরেডি মানে একটা ম্যাচ হয়ে গেছে, যেহেতু এই খবরটা কালকে প্রকাশিত হয়েছে তো সেই জন্য আজকে বিষয়টি বলছি। জমজমাট সেই ম্যাচগুলোর জন্য টিকিটের মূল্য নতুন করে প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC. Bangladesh এর খেলা মাঠে বসে যদি দেখতে চান তাহলে সর্বনিম্ন প্রায় আড়াই হাজার টাকা খরচ করতে হবে। আমি একটু ভেঙে বলছি। বি গ্রুপে তিন ম্যাচেই জয় তুলে নিয়ে শীর্ষে রয়েছে হচ্ছে ছয় পয়েন্টে Sri Lanka, আর দুই জয়ে চার পয়েন্ট নিয়ে রানার্স আপ Bangladesh. অন্যদিকে এ গ্রুপ থেকে এসেছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং Pakistan. এই চার দল নিয়েই শুরু হতে যাচ্ছে সুপার ফোরের পর্ব, যেখানে প্রতিটি দল খেলবে বাকি তিন দলের বিপক্ষে একবার করে। সুপার ফোরের ম্যাচগুলোর জন্য সর্বনিম্ন টিকিটের দাম ধরা হয়েছে হচ্ছে পঁচাত্তর দিরহাম, বাংলাদেশি মুদ্রায় প্রায় আড়াই হাজার টাকার মতো। এই যে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চারশো ছিয়াশি টাকা। সুপার ফোরের সর্ব সবচেয়ে বড় ম্যাচ হিসেবে বিবেচনা করা হচ্ছে ভারত ও Pakistan এর লড়াইকে। একুশ সেপ্টেম্বর Dubai ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আবারও মুখোমুখি হবে এই দুই দল। হাই ভোল্টেজ সেই ম্যাচের টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে তিনশো পঞ্চাশ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো হাজার ছশো দুই টাকা। এছাড়াও প্যাকেজ হিসেবেও টিকিট কিনতে পারবেন দর্শকেরা। প্যাকেজ এ এবং প্যাকেজ বি এমন দুটি প্যাকেজে টিকিট বিক্রি করা হবে। প্যাকেজ এ কিন কিনলে সেই টিকিট দিয়ে Bangladesh Sri Lanka, ভারত Pakistan ও Bangladesh ভারতের খেলা দেখতে পারবে দর্শকেরা। এর জন্য খরচ করতে হবে অন্তত পাঁচশো পঁচিশ দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার চারশো তিন টাকা। প্যাকেজ বিতেও তিনটি ম্যাচ দেখার সুযোগ রয়েছে। Pakistan Bangladesh ম্যাচের পাশাপাশি ভারত Sri Lanka ম্যাচও দেখা যাবে। এছাড়াও ওই প্যাকেজে এশিয়া কাপের ফাইনালও দেখা যাবে। প্যাকেজ বি এর দামও শুরু হচ্ছে পাঁচশো পঁচিশ দিরহাম দিয়ে। আপনারা এইখানে গিয়ে টিকিট ক্রয় করতে পারবেন অনলাইনে। এখানে ক্লিক করলে আপনাদেরকে এই যে ওয়েবসাইটটা এখানে নিয়ে আসা হবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে এখানে এসে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। টিকিট এখান থেকে যে the ticket, এখানে ক্লিক করলে আপনি টিকিট ক্রয় ক্রয় করতে পারছেন।